Hello travel weather update সরাসরি চলে এলাম সন্ধ্যাকালীন এবং বিকেলকালীন আপডেট দিতে। প্রথমে বলে রাখি, আজ চার তারিখ চৌঠা অক্টোবর দু হাজার চব্বিশ, আজকে শুক্রবার। শুক্রবার weather update যেতে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে বঙ্গোপসাগরের দিকে কিন্তু একটা মেঘ রয়েছে এবং তার চেয়ে কিন্তু সুন্দরবন লাগোয়া এলাকায় কিন্তু অতি ভারী বৃষ্টি হচ্ছে এবং যেটা দেখা যাচ্ছে যে এদিকে পুরুলিয়ার সাইডে কিন্তু মালদা মুর্শিদাবাদে কিন্তু বৃষ্টি চলছে এবং পরবর্তীকালে কিন্তু আরেকটু চলবে। বৃষ্টির পরিমাণ কেমন থাকবে? কলকাতার আকাশ এই মুহূর্তে তুলনামূলকভাবে পরিষ্কার থাকলেও পরবর্তীকালে কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে আর কিছুক্ষণ বাদে বা বিকালের দিকে। দেখিয়ে দিই আপনাদেরকে, এই মুহূর্তে ঘূর্ণাবর্ত যে রয়েছে, ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের ওপরেই ছিল এবং এই মুহূর্তে কিন্তু আস্তে আস্তে কিন্তু সাইড কেটে কিন্তু সেটা কিন্তু উত্তর পূর্ব বাংলাদেশের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। আর কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত রয়েছে কি না দেখিয়ে দিই পজ করে। তো দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু ঘূর্ণাবর্ত নেই, কিন্তু আরেকটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে তেরো তারিখে, একটা নিম্নচাপ তৈরি হচ্ছে আরব সাগরে, আর বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে আমাদের বঙ্গোপসাগরে। সেটি কতখানি শক্তিশালী হবে সেটা দেখার বিষয়। যাই হোক, যে চলে যাই রেন অ্যান্ড থান্ডার্সে। রেন অ্যান্ড থান্ডার্সে এই মুহূর্তে যদি দেখিয়ে দিই তাহলে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, নর্থ চৌ সাউথ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, বেশ কিছু জায়গায় কিন্তু নদিয়াতে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। যেমন শান্তিপুর, শান্তিপুরে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে। কলকাতা সহ সংলগ্ন এলাকায় হয়তো আর কিছুক্ষণের ভেতর কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কিন্তু পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছি, কিন্তু আর কিছুক্ষণের ভেতর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে বাংলাদেশ এবং ইয়ে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সুন্দরবন বর্ডারে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে। চলে যাই ডেট পজ করে বিকালের দিকে কিন্তু ভারী বৃষ্টি আসছে আমার দক্ষিণবঙ্গে, আবার কিন্তু রাত্রিবেলাতে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবং ভোর রাতের দিকে কিন্তু ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রংপুর সাইডে কিন্তু ভারী থেকে অতি ভারী, আলিপুরদুয়ারে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে ভোর রাতের দিকে। এবং ওই বৃষ্টি কিন্তু চলবে সকাল অবধি এবং আসাম অবধি কিন্তু সেটা কিন্তু বৃষ্টিতে রয়েছে। এবং আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে তিনটে নাগাদ এবং সেই বৃষ্টির পরিমাণ খুবই সামান্য এবং ছিটেফোঁটা বৃষ্টি। ছ তারিখে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ আছে এবং ছয়, সাত, আট বাদ দিয়ে ন তারিখ থেকে কিন্তু আবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল, যার জেরে কিন্তু একটা জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ সংলগ্ন এলাকায়।
এবং তারপরে কিন্তু আকাশ পরিষ্কার, তেরো তারিখ অবধি দেখা যাচ্ছে ফুললি কিন্তু আকাশ পরিষ্কার হয়েছে। এই যে বৃষ্টির সেলটা যাচ্ছে, এই সেল কিন্তু বেশ কিছুদিন ধরে চলবে কিন্তু এই সেল। আর যেটা ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল ছিল আজকে শুক্রবারের পর থেকে, শুক্রবার শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই বৃষ্টির সম্ভাবনা আর কিছুক্ষণের পর কিন্তু আকাশ কালো করে মেঘাচ্ছন্ন ওয়েদার আসবে। যদি চলে যাই রেন অ্যান্ড রেন এখন যদি চলে যাই, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা সেরকম সম্ভাবনা নেই। নেক্সট তিন দিনের ভেতরেও সেরকমই একই সম্ভাবনা, শুধু রংপুরের দিকে কিন্তু এবং আলিপুরদুয়ারে কিন্তু ভারী বৃষ্টি হয়েছে। পাঁচ দিনের ভেতর দেখা যাচ্ছে কলকাতায় সেরকম বৃষ্টি নেই। লাস্ট তিন দিনের উপর ভারী বৃষ্টি রয়েছে দশ দিনের ভেতরে। কলকাতা সহ সংলগ্ন এলাকায় মাঝারি বৃষ্টি এবং বাদবাকি সব জায়গায় কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। টেম্পারেচারে চলে যায়, টেম্পারেচারটা দেখিয়ে দিই। টেম্পারেচার এই মুহূর্তে রয়েছে কলকাতায় দুটো না তিনটে বাজে এখন, তিনটে একত্রিশ সেলসিয়াসের কাছাকাছি, ধানবাদের তিরিশ, পূর্ণিয়া তিরিশ, চন্দননগর তিরিশ ডিগ্রি, শিলিগুড়ি আলিপুরদুয়ারে থাকবে উনত্রিশ সাতাশের ভেতর, আর বাংলাদেশ সর্বত্র কিন্তু কোথাও ছাব্বিশ থেকে উনত্রিশের ভেতর থাকবে। So thank you so much সবাই, ট্রাভেল উইথ আপডেট অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস গুরুত্বপূর্ণ মতামত জানান। Thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।